ভারতে মসজিদের ইমামকে মসজিদের মধ্যে ঢুকে তারপর হত্যা করেছে। আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন, খুব ভালো করে দেখেন, মনোযোগ দিয়ে দেখেন। আজকে মানে আমরা মুসলমান পৃথিবীতে কি পরিমাণ নির্যাতিত একটাবার শুধু দেখেন। এই হিন্দু উগ্রবাদী, এরা যে উগ্রবাদী আর মুসলমান যে শান্তিকামী, এটাতে কোনো এখন আর অপরিষ্কার নেই, একেবারে স্পষ্ট হয়ে গেল, একেবারে ক্লিয়ার হয়ে গেল, পরিষ্কার হয়ে গেল, আয়নার মতো ক্লিয়ার হয়ে গেল। দেখেন আমাদের ফরিদপুরে যে ঘটনা ওরা ঘটাইছে, এই উগ্রবাদী হিন্দুরাই, এই উগ্রবাদী হিন্দুরাই পঁচানব্বই ভাগ মুসলমানের দেশে বৈশা সংখ্যালঘুরা আমাদের মুসলমান ভাইদেরকে, দুইজন মানুষকে জল জলজান্ত পিটিয়ে তারা মেরে ফেলে। কিছু করতে পারি না, তার মানে আমরা করতে পারি না তা না, আমরা অনেক চাইলে অনেক কিছু করতে পারি, কিন্তু করি না, কারণ আমরা শান্তি ধর্ম, ইসলাম মানে শান্তির ধর্ম। আর ওরা যে উগ্রবাদী এটা তারা বারবার প্রমাণ করছে, একবার নয়, দুইবার নয়, তিনবার নয়। এই যে আমাদের ফিলিস্তিন ভাইদেরকে আজকে এক নয়, দুই নয়, তিন নয়, বরং পঁচাত্তর বছর যাবৎ এভাবে একের পর এক, এভাবে একের পর এক নির্যাতন করে যাচ্ছে, টর্চার করে যাচ্ছে। কারা? এই হিন্দুরা, এই উগ্রবাদীরা, মানে বিধর্মীরা। সেই সাথে ভারতের মধ্যে আমাদের মুসলিম ভাইদের উপর, বোনদের উপর কি পরিমাণ টর্চার, কি পরিমাণ অত্যাচার করে যাচ্ছে যুগ যুগ ধরে। তার মানে বোঝা গেল আসলে মুসলিম ব্যতীত যত ধর্ম আছে এগুলো সব উগ্রবাদী, এগুলো সব উগ্রবাদী, এতে কোনো সন্দেহ নাই, স্পষ্ট হয়ে গেল। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি যে আল্লাহ আমাদেরকে মুসলিম, আল্লাহ আমাদেরকে মুসলিম ঘরে জন্ম দিয়েছেন। এই যে আল্লাহর কাছে আমরা শুকরিয়া আদায় করি। আল্লাহ প্রতিটা হিন্দুদেরকে, প্রত্যেকটা বিধর্মীদেরকে আল্লাহ হেদায়েত দান করো। এই যে মানুষের মধ্যে, আর ভাই একটা মুসলিম হোক, মুসলিম সে তো একটা মানুষ, তার মানে শরীরটা কাটলে তো একটু রক্ত বের হবে, তোর শরীরে কাটলে যেরকম রক্ত বের হবে, তার শরীরটা কাটলে তো রক্ত বের হবে। তাহলে কিভাবে, কোন বিবেকে আমরা একটা মানুষকে এরকমভাবে শেষ করে ফেলি? চিন্তা করা যায়, ভাবা যায় একবার। তো যাই একবার আল্লাহ আমাদের প্রতিটা মানুষকে দিনে বুঝদান করুক, এটি আমাদের চাওয়া, আল্লাহর কাছে এটি আমাদের চাওয়ার কোনো চাওয়া নাই। আল্লাহ হাফেজ।